সেই মূর্তিগুলো ঠিক কোনখানে কিভাবে প্লেস করা হবে?
হাজার পঁচিশেও সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমায় থাকছে সাবেকিয়ানার ছোঁয়া। চলছে এই মুহূর্তে শেষ ফিনিশিং এর কাজ। ফাইবার কাস্টিং, যেগুলো দিয়ে এই পুরো স্ট্রাকচারগুলো বানানো হয়েছে। জুড়ে এরকম নারী মূর্তি আপনারা দেখতে পাবেন। বিশাল বড় এরকম একটা মুখমণ্ডল মণ্ডপের সামনে আপনারা দেখতে পাবেন। রঙের কাজ প্রায় শেষ। মণ্ডপের সামনে যুদ্ধের ট্যাঙ্কও চলে এসেছে। দেখে মনেই হবে না যে এটা কোনো পুজো মণ্ডপ। যুদ্ধের ট্যাঙ্কের চাকাগুলো দেখো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের সামনে। আজকে ষোলোই সেপ্টেম্বর চলে আসলাম আরও একবার সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের পূজা প্রিপারেশন নিয়ে। আর আজকে বাইরের এবং ভিতরের এক্সক্লুসিভ ভিউ তো থাকবেই, তার সাথে থাকবে আপনাদের মাতৃ প্রতিমা দর্শন করাবো। হ্যাঁ, মাতৃ প্রতিমাও কিন্তু এসে গেছে। এবার চলুন তাহলে শুরু করা যাক। কিন্তু তার আগে একটু ছোট্ট করে লোকেশনটা আপনাদের বলে দিই যে আপনারা এখানে কিভাবে আসবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা স্টেশনের একদম সামনে। আপনারা সন্তোষ মিত্র পূজা মণ্ডপের সামনে আসতে হলে আপনাদের নিয়ারেস্ট রেল স্টেশন হবে শিয়ালদা স্টেশন, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশনও হবে শিয়ালদা মেট্রো। আপনারা যদি নর্থের দিক থেকে আসেন, অর্থাৎ রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর ওদিক থেকে যদি আসেন তাহলে আপনাদের শিয়ালদা স্টেশনে নামতে হবে। আর যদি সাউথের দিক থেকে আসেন তাহলেও কিন্তু শিয়ালদা স্টেশনেই নামতে হবে। আর যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে কিন্তু আপনারা মেট্রো ধরে সরাসরি চলে আসবেন কিন্তু শিয়ালদা মেট্রো। কেন বাইশে আগস্ট থেকে চালু হয়ে গেছে শিয়ালদা মেট্রো, যেটা মাত্র দশ থেকে এগারো মিনিটের মধ্যেই কুড়ি টাকার বিনিময়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন শিয়ালদহ। দেখিয়ে দিই, এই হলো শিয়ালদা নর্থ, এই হলো শিয়ালদা সাউথ, আর এই হলো শিয়ালদা মেট্রো। মেট্রোর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেখান দিয়ে আমাদের যেতে হবে। তো দুটো গেট রয়েছে, এদিকে একটা রয়েছে আর সাউথের দিকে একটা গেট রয়েছে। আর চলুন তাহলে আমরা এই মেট্রোর পাশে যে রাস্তাটা আছে ওখান দিয়ে এগিয়ে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবচেয়ে ব্যস্ততম স্টেশন কিন্তু এই শিয়ালদা স্টেশন। তো বন্ধুরা আমরা আসলাম এই যে শিয়ালদা মেট্রোর পাশ দিয়ে যে ওভারব্রিজটা আছে ওর নিচ দিয়ে এসে আমাদের এখন এই রাস্তাটা ধরে সোজা কিছুটা এগোতে হবে। এই যে দেখতেই পাচ্ছ একটা ব্যস্ততম মার্কেট, এটা হলো কোলে মার্কেট। এই রাস্তাটাকে বলে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট। এই রাস্তা ধরে আমাদের কিছুটা সোজা হাঁটতে হবে। তো তোমরা দেখছো আমি এখন যাচ্ছি কোলে মার্কেটের মধ্যে দিয়ে। আর কাল বিশ্বকর্মা পুজো, তাই সেরকম বাজার বসেছে এখানে। বিশ্বকর্মা পুজোর কেনাকাটি বেশ জোর কদমে কদমে চলছে এখানে। তো বন্ধুরা আমরা এদিক দিয়ে হেঁটে আসলাম শিয়ালদা মেট্রোর পাশ দিয়ে, মাত্র এক মিনিট পায়ে হেঁটে আসলেই আমরা এই জায়গাটায় চলে আসবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, তার পাশে লেখা হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স। এই সেনকোর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই গলি দিয়ে আমাদের এগোতে হবে।
তো বন্ধুরা, গলি দিয়ে মাত্র দু মিনিট হেঁটেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের সামনে। আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারের এই যে পূজা মণ্ডপের জাস্ট পিছন দিকটা চলে এসেছি। এখান দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। তো চলে আসলাম একদম মণ্ডপের জাস্ট পিছনের অংশটা দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। সামনেটা এগিয়ে যাব, আপনাদের দেখাবো যেখান থেকে প্রবেশ করানো হবে। এই সামনের গেটটা দিয়ে সবাইকে প্রবেশ করানো হবে। আর এই হলো মেন গেট, যেখান থেকে দর্শকরা আসবে আর এইখান থেকে হেঁটে এই গেট দিয়ে ঢুকে প্রবেশ করবে মণ্ডপে। তো চলুন শুরু করা যাক আজকে দু হাজার পঁচিশের এই মুহূর্তের কি কি আপডেট রয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। কি বিশাল কর্মকাণ্ড কিন্তু শুরু হয়ে গেছে এই দু হাজার পঁচিশের সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপে। ওইখান থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন, দেখে মনেই হবে না যে এটা কোনো পুজো মণ্ডপ। পুজো প্যান্ডেল তো দেখে মনেই হচ্ছে না। উপরে রং করে দেওয়া হয়েছে, ওয়াচ টাওয়ার করা হয়েছে উপরে, আর পাহাড়ের মণ্ডপের গায়ে যে রং করা হয়েছে বিভিন্ন শ্যাডো দিয়ে, পুরো যে পাহাড়ের যে রিয়েলিস্টিক ফিলটা এখানে আসলে মনে হবে। ওরা এখান দিয়ে এন্ট্রি করবে। এখানে লেখা রয়েছে এই যে Santosh Mitra Square, এখান থেকে এন্ট্রি করবে, এদিক দিয়ে গিয়ে এই পাশ দিয়ে দর্শকরা এন্ট্রি করবে। আর মাঝখানে যে জায়গাটা দেখছেন, এখান দিয়ে কিন্তু ভিআইপি পাস, এখান দিয়ে ভিআইপিতে ঢোকানো হবে। আর এই যে গেটটা, এখান দিয়ে সবাইকে এক্সিট গেট। দর্শকরা এদিক দিয়ে প্রবেশ করবে, মাতৃ প্রতিমা দর্শন করে এই গেট দিয়ে বেরিয়ে আসবে। বিশাল এই পূজা মণ্ডপ এখান থেকে শুরু হয়ে এখান থেকে ওই ওই পার্কের শেষ পর্যন্ত চলে গেছে। নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওই দিকের কিছু কাজ অবশিষ্ট রয়েছে, বাকি সবটাই হয়ে গেছে। সামনে দেখছো যে কিছু এয়ার কন্ডিশন মেশিন মেশিন নিয়ে এসছে, কারণ এখানে যেসব কর্মকাণ্ড দেখানো হবে বাইরেটায়, পুরো যুদ্ধের পরিস্থিতি এখানটা দেখানো হবে, সেই কারণে ঠান্ডার দরকার পড়বে, এই কারণে এগুলো আনা হয়েছে। আর এইদিকে দেখছো মাঠের মধ্যে যুদ্ধ যে ট্যাঙ্ক, সেটাও কিন্তু নিয়ে চলে আসা হয়েছে। কামান থাকবে, গোলা থাকবে, গোলাগুলি থাকবে। প্রজেক্টর লাইটের মাধ্যমে এই পুরো operation sindoor এর যে প্রতিচ্ছবি এই বাইরেটা ফুটে উঠবে। চলুন এবার ভিতরে প্রবেশ করব। নিচটায় দেখছো কি সুন্দর ইট পেতে দিয়েছে যাতে কাদা জল কাদার প্রবলেম না হয়। আর এই যে এই যে জিনিসগুলো পুরো ফিনিশিং হয়ে গেছে। এর আগে যখন এসেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম যে ফাইবার কাস্টিংটা কিভাবে এরা করে এই জিনিসটা বার করেছে, আর এখন পুরো রং করে ফিনিশ হয়ে গেছে। এবং শেষ মুহূর্তে ফিনিশিং টাচ। দর্শকরা এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে এসে এখান থেকে মাতৃ প্রতিমা দর্শন করবে। এবারের মণ্ডপে কিন্তু কোনো কাপড়ের কাজ নেই, পুরোটাই ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে। প্যান্ডেলের গায়ের রংটা করা হয়েছে একদম যে পাহাড়ের গায়ের যে রং সেরকম, পুরো রিয়েলিস্টিক ফিল হবে এই জায়গায় আসলে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
দর্শকরা এদিক দিয়ে এসে এই মাতৃ প্রতিমা দর্শন করবে এখানে। আর এদিক দিয়ে আর একটা গেট রয়েছে, এটা হলো ভিআইপি গেট। এদিক দিয়েও আসবেন, মাতৃ প্রতিমা দর্শন করবেন। আর এই ডান দিকে হলো এক্সিট গেট, এদিক দিয়ে বেরিয়ে যাবেন। মণ্ডপের উপরটা তোমাদের দেখাই। এই যে মণ্ডপের উপরের যে প্রতিবারই আমরা দেখি একটা ঝাড়বাতি করা হয়, কিন্তু এবারে কিন্তু আলাদা চমক রয়েছে। প্রজেক্টর লাইটের মাধ্যমে কিন্তু উপরে ঝাড়বাতিটাকে দেখানো হবে। একটা জিনিস দেখাই আপনাদের, এই যে মণ্ডপের ভিতরে কিন্তু নারী মূর্তিগুলোকে পরপর পরপর লাগানো হয়েছে। এই যে, আর প্রত্যেকটা নারী মূর্তির উপরে কিন্তু এই যে সিঁদুর, অপারেশন সিঁদুরের যে থিমটা এবারে এনাদের প্রত্যেকটা নারী মূর্তির উপরে কিন্তু সিঁদুর দেওয়া হয়েছে। অর্থাৎ এবারে কিন্তু এনাদের থিম হলো operation sindoor, অর্থাৎ নারীদের যে বিদ্রোহ, নারীদের যে সংগ্রাম, সেটাকে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। হিন্দু ধর্মের যে সিঁদুরের মর্ম, যে মহত্ব, সেটাকে ফুটিয়ে তুলবে এই ভিতরের অংশটায়। বেশ কিছু মূর্তিও পড়ে রয়েছে ফাইবার কাস্টিংয়ের, এইগুলো প্যান্ডেল মণ্ডপে লাগানো, ইনস্টল করা হবে এখনও। এই যে রয়েছে এখানে একটা, এদিকে রয়েছে বিষ্ণুর ছবি, এখানে রয়েছে বিষ্ণুর একটা অবয়ব। এই যে মূর্তিগুলো এখানে রাখা হয়েছে, এগুলো কিন্তু এখনো ইনস্টল করা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আর মণ্ডপে তোমাদের দেখাই সেই মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা একটা সাবেকিয়ানা বরাবরই থাকে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। সামনেটা ঢেকে দেওয়া হয়েছে, আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। মাতৃ প্রতিমা Santosh Mitra Square. মায়ের বাঁদিকে রয়েছে কার্তিক, সরস্বতী আর মা দুর্গা, ওপাশে গণেশ আর লক্ষ্মী দেবী। মায়ের মুখটা দেখো, কত সুন্দর মিষ্টি মুখখানা, অসাধারণ লাগছে, অসাধারণ সাবেকিয়ানা। প্রতিবারই কিন্তু মাতৃ প্রতিমা এরকম সাবেকিয়ানা আমাদের চোখে পড়ে সন্তোষ মিত্র স্কোয়ারে। অসাধারণ, অসাধারণ সাবেক। মণ্ডপের নিচের অংশে কিন্তু এরকম ইট বিছিয়ে দেওয়া হয়েছে যাতে জল কাদার কোনো প্রবলেম না হয়। এখানে তোমরা দেখছো এই যে কেমিক্যালগুলো, যেগুলো ফাইবার কাস্টিং করার সময় লেগেছিল, এইসব কেমিক্যালগুলো শেষ মুহূর্তের কাজ কিন্তু চলছে। এই যে শেষ মুহূর্তের কাজ চলছে। বেরিয়ে যাবার অংশটাও আপনাদেরকে দেখাই, কত সুন্দর যে পাহাড়ের ফিল, এই যে পুরো গুহার মতো, পাহাড়ের গুহার মতো ফিল হবে আপনারা যখন ভিতর দিয়ে প্রবেশ করবেন এবং বাইরে যখন বেরিয়ে যাবেন তখনও এখান থেকে আপনারা বেরিয়ে যাবেন। আর এই সামনেই দেখতে পারবেন মণ্ডপের সামনে এই বিশাল বড় মুখমণ্ডল কিন্তু ইনস্টল করা হবে। এখান থেকে দর্শকরা দেখে বেরিয়ে যাবেন। এই হলো সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পার্ক। ওদিকের কাজ এখনো চলছে, যে মিস্ত্রিরা কাজ করছে, ওদিকের কাজ এখনো চলছে। দেখছেন পার্কের মধ্যেও কিন্তু চলে গেছে, পুরো পার্কটা জুড়ে কিন্তু এবারে মণ্ডপ তৈরি হয়েছে। তো মণ্ডপের কাজ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এদিকটায় সামনের অংশে কিন্তু যুদ্ধ পরিস্থিতি দেখানো হবে। আর এইখানে কিছু বাঁশ কাঠ আছে, কারণ এখানে একটা স্টেজ বানানো হবে। এই যে এখানে স্টেজ বানানো হবে, আর এদিক থেকে দর্শকরা প্রবেশ করবে। সবাই কাজ করছে, দেখুন শিল্পীরা কত উঁচুতে উঠে কাজ করছে। আর কি বিশাল উঁচু এই মণ্ডপ, বিশাল উঁচু এই মণ্ডপ। যে পেহেলগাঁওয়ের যে পাহাড়, পুরো সেই প্রতিচ্ছবি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে। মণ্ডপের ভিতরে যেমন থাকবে হিন্দু ধর্মের নারীদের সিঁদুরের মর্ম বা মাহাত্ম্যকে যেমন ফুটিয়ে তোলা হবে, ঠিক বাইরে থাকবে যুদ্ধের পরিস্থিতি, ভারতীয় সেনাদের বীরগাথা। আপনারা দেখছেন মণ্ডপের সামনে কিন্তু যুদ্ধের ট্যাঙ্কও চলে এসেছে। যুদ্ধ, কামান, গোলা, বোমা সবকিছু প্রজেক্টর লাইটের মাধ্যমে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে। যুদ্ধ ট্যাঙ্কের চাকাগুলো দেখো। তো বন্ধুরা, তোমাদের দেখালাম যে এই মুহূর্তে আজকে ষোলোই সেপ্টেম্বর, এই মুহূর্তে দু হাজার পঁচিশের সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপের প্রিপারেশন কতটা কি হয়েছে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আশা করি আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি, তার সাথে বাইরের এবং ভিতরের এক্সক্লুসিভ ভিউ দেখালাম এবং তার সাথে আপনাদের মাতৃ প্রতিমাও দর্শন করালাম এবারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো পুজো আপডেট নিয়ে।